যেখানে আমার খাবার আছে এখানে ময়লাযুক্ত একটা ন্যাকড়া রেখে দিয়েছি। ময়লা আবর্জনা ডাস্টবিন সব একসাথে, যে খাবারের সাথে। এটা কি বিএসটিআই লাইসেন্স আছে?
একা মানুষ।
তবে তো আপনি বেকারি চালাতে পারবেন না। কালার ভিন্ন, এটা কি ফ্লেভার? এই ফ্লেভার দিবেন মানে এটা হলো একটা কেমিক্যাল। আমি বলছি কি সব ঠিক আছে আপনার? সব ঠিক আছে, আপনি তো মালিককে জানাই দিলেন, তাহলে মালিক তো আপনার ঠিক হতে পারবেন না। যেখানে আমার খাবার আছে এখানে ময়লাযুক্ত একটা ন্যাকড়া রেখে দিয়েছি। এই এটা তোলেন, এই যে কালার এটা তোলেন নিচে, এটা কি কি জিনিস এটা?
সস,
কিসের সস এটা? কি বুঝবো সস এটা?
চিলি সস,
লেখা আছে নাকি চিলি সস? এটা সস নাকি রং?
সস
এবার ডিব্বাগুলো বের করেন, ভিতরে সব ডিব্বা বের করেন আপনি। সবগুলো বয়াম জারগুলো উপরে বের করেন, ওই এদিকেও আছে অনেকগুলো, সব তোলেন। সবগুলো কোনটাতে কি আমাকে এগুলা বুঝান। ওই এগুলা সব বাইর করেন, এই যে এগুলো সাদা সাদা এগুলো বের করেন, করেন, এগুলো সামনে রাখেন। আরো আছে, আরো আছে, এই যে এগুলো আছে। আপনি স্যার আর কোনো স্টাফ নাই?
জি, ওরা খাইতে গেছে।
হুম। শিশি, শিশিটা কি এটা? কি এটা কি?
ফ্লেভার, ফ্লেভার ভ্যানিলা,
হ্যাঁ, কিসের ফ্লেভার? মানে কি ভ্যানিলা তো একটি ভ্যানিলার ফ্লেভার, আর এটাতে কি? এটা কি?
এগুলো সব ফ্লেভার।
এটা কোন ফ্লেভার?
এটা ঘি,
এটা ঘি ফ্লেভার।
জি, দুধের,
আর এটা এটা হলো মিল্ক ফ্লেভার। আর এটা এটা কালার ভিন্ন, এটা কি ফ্লেভার?
এটাও ফ্লেভার আর কি, এটাও ফ্লেভার।
আর এটা এগুলো কোথায় ব্যবহার করেন?
আমরা কেকে দিই আর কি।
এই কেক গুলোতে দেন? এটা তো কেক না।
না না, ওগুলো না, কেক
কই কেক? কেক কোথায় আছে?
যে ওই এটা
এই ফ্লেভার এগুলা কেকে দিতে হবে, এটা আপনাকে কে বলছে?
হালকা
আর এই যে ফ্লেভার, এটা কোনটা কি ফ্লেভার, এগুলো কি অনুমোদনযোগ্য নাকি এটা বিষাক্ত? এগুলো ব্যবহার করে যাবে কেন? এগুলো ফুড এডিটিভস কিনা কোনো লেভেল আছে, কোনো পরিচয় আছে?
লেবু ছিল, খুলে ফেলা হয়েছে।
আর এই যে এটা কি, এই যে লাল, এটা কি টকটকে লাল যেটা এটা?
এটা এটা সস, চিলি সস,
আর এটা এই যে কালো, এটা কি?
এটা সস,
এটা রাখেন, কালো এটা কি
এটাও চকলেট, চকলেট ফ্লেভার।
লেখা আছে?
জি, এটা
কোথা থেকে আসছে, কবে এটা মেয়াদ আছে এটার?
হ্যাঁ,
কই আমাকে দেখান মেয়াদ বের করেন, মেয়াদ কোথায় আছে বের করেন। পাওয়া গেছে? এটা মেয়াদ নাই তো, আমি তো দেখছি এটার মেয়াদ নাই। আপনি কোথায় দেখে থাকেন বের করেন, পাওয়া যাবে। রাখেন, ওইদিকে রাখেন, সময় নষ্ট করার দরকার নাই। এটা বের করেন, এই বক্সটা বের করেন, কি কি আছে এগুলো? এগুলো সব খাবারে দেন। এটা কি? এটা
তিল, তিল আর মুরব্বা।
কি মোরব্বা? এটা পাশে রাখেন, নিচে দেখি হুম, লবণ।
কিন্তু এটা লবণ,
আর এগুলো সবই লবণ। আর এটাতে কি? এটা ডালডা।
এটা ডাল,
আর ওই যেগুলো কোনা চিনি।
চিনি,
আর কি আছে?
ওখানে বাটার,
বাটার। আর এটা এটা নিচে পিছনে
কিন্তু বস্তা।
হুম, ময়লা আবর্জনা, ডাস্টবিন সব একসাথে, যে খাবারের সাথে।
আসলে একা মানুষ তো, ওই জন্য করা হয় না।
এটা কি? ওটা কি লবণ এটা?
হ্যাঁ, ওটা লবণ। এটাতে আছে কোকোনাট আছে,
আর এই যে এই যে বয়ামগুলোর কোনটাতে কি এগুলো?
এগুলোতে আপনার এটাতে হচ্ছে ব্যাকিং আছে, তারপরে এটাও ব্যাকিং খালি হয়ে গেছে।
হুম হুম হুম
এটা আচার আছে, তিল রাখি আমরা, এটা আচার,
এই এই ফ্লেভার গুলো কোথা থেকে কেনেন?
এগুলো সব থেকে আনা,
চকবাজার থেকে। চকবাজার থেকে কি ফ্লেভার আনেন? এখানে কি এগুলো কেমিক্যাল না ফ্লেভার না কি, এগুলো কোনো পরিচয় তো নেই।
মানে লেভেল ছিল, লেভেল সময় মানে কাজের সময় এগুলো লেভেল।
আপনাদের প্রোডাক্টে কি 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 পণ্য তৈরি করেন আপনারা? কি কি তৈরি করেন? কেক তৈরি করেন?
আমরা এখানে পেটিস, চিকেন পেটিস আছে, তারপর রোল পেটিস আছে, ক্রিম রোল আছে, আমাদের ওখানে ফাস্ট ফুড আইটেম আছে, মিনি পিৎজা, তারপরে আপনার কিছু রোল পিৎজা আছে, শর্মা আছে, বিস্কিট।
হুম হুম আর হ্যাঁ কি কি? হ্যাঁ হুম, বিস্কিট কেক এগুলো আর বলেন না?
বিস্কিটটা আপাতত আমরা বন্ধ রাখছি।
আর কেক তৈরি করেন?
হ্যাঁ, কেক তৈরি করি, পাউরুটিটা হ্যাঁ তৈরি করি।
পাউরুটি দেখি সামনে যাই। এই যে এনভায়রনমেন্ট, এটা ঠিক আছে? এটা কিভাবে এখানে করেন?
এটা ওই এখন কাজ করার কারণে ও ডালটা পড়ে রয়েছে।
এখানে কাজ করার কারণে এটা দীর্ঘদিন ধরে ময়লা আবর্জনা, দীর্ঘদিন ধরে অপরিষ্কার।
না না, এটা ডালটা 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 এগুলো সকালে
আপনি ধরে দেখান, এই যে এই জায়গাটা কখনোই ক্লিন হয় না। আপনার তো টাইলস করেন, টাইলসের দিকে তাকান,
এগুলো এখন কাজ করছিল তো, এখন গেছে মাত্র, যার কারণে একটু নোংরা হয়ে গেছে। এখনই কাজ করে গেছে সবাই খাইতে,
এটা কখনোই ক্লিন হয় না।
এখনই বানানো হয়েছে আমাদের মাল বাইরে বাইরে।
ও আচ্ছা, উপরে এগুলো কি? এগুলো
এগুলোতে আছে প্যানাক্স আছে, ক্যালকুলা আছে,
হ্যাঁ, আপনার বিএসটিআই লাইসেন্সটা বের করেন। কেক পাউরুটি তৈরি করতে, কেক পাউরুটি বিস্কিট তৈরি করতে বিএসটি এর লাইসেন্স লাগে।
তারপর মালিক
তাহলে হলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। এই বিস্কিটও আছে, এগুলো আছে আপনার? বিএসটি এর লাইসেন্স আছে? আমি বলি এগুলা আমি আমার কথা শুনেন, কথা না শুনলে আপনি বুঝবেন না।
তৈরি করে বলেন।
এগুলা সবই হলো বিএসটি এর ম্যান্ডেটরি প্রোডাক্ট। মানে এগুলো আপনি উৎপাদন করে যদি বাজারে ছাড়েন, বাজারে বিক্রি করেন, বিক্রি করলে আপনার এগুলো বিএসটি এর মান সনদ লাগবে, সার্টিফিকেট লাগবে। কোনটা পাউরুটি বলেন, এরপরে আপনার কেক তৈরি করছেন, কেক বলেন, আর হলো বিস্কিট বলেন, বিস্কিটও তো আছে, ঠিক আছে। আর এই যে আপনি প্যাকেট করছেন, এগুলো একটা লেভেল থাকবে, এগুলো একটা মোড়ক করলে লেভেলে যাবতীয় তথ্য থাকবে আপনার। কোনো তথ্য আছে? কিছুই নেই। এইভাবে তো আপনি বেকারি চালাতে পারবেন না। আচ্ছা, বিএসটি লাইসেন্স আছে আপনার?
যোগাযোগ করি মালিকের সাথে, বাসায় গেছিল তো।
কার সাথে?
মাত্রই গেছিল।
যাক, আপনার শুনেন, এই যে এগুলা সমস্যা, এখন মালিকের সাথে আপনি যোগাযোগ করবেন, করেন, থাকলে তো আপনার এখানেই থাকে। এই ইয়ে লেখো লেখো। এটা কতদিন হয়েছে এই বেকারিটা?
এটা হচ্ছে প্রায় সাত সাত আট
এটা সাঁইত্রিশ ধারা হবে, আর সাঁইত্রিশ ধারা আর পঁয়তাল্লিশ ধারা দেন দুটো। আপনার বেকারি পরিচালনা করতে কি কি লাগবে আমি বলছি, সমস্যা কি কি, এগুলো অপরাধ, এটা করা যাবে না। আজকে আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আমি জরিমানা করলাম, আর লাইসেন্স ছাড়া ওই বেকারি পণ্য তৈরি করতে পারবেন না। কথা বলেন, জরিমানা পরিশোধ করে দেন। আর রং, কেমিক্যাল, ফ্লেভার যেগুলো অনুমোদন না, এগুলো ব্যবহার করবেন। ফ্লেভার কেন ব্যবহার করেন আপনি? ফ্লেভারের কাজ কি?
ব্যাপারটা হালকা
বেকারিতে ফ্লেভার প্রয়োজন নেই, কোনো ফ্লেভারের প্রয়োজন নেই। এই ফ্লেভার দিবেন মানে এটা হলো একটা কেমিক্যাল।
ভোক্তা থেকে লোক আসছে, ওরা ছানবিন করতেছে। ভোক্তা থেকে লোক আসছে, আপনি ইমার্জেন্সি দোকানে আসেন,
সাঁইত্রিশ এবং পঁয়তাল্লিশ দুটা দেন।
আসছে ওনারা চেকিং করতেছে, এরপরে সব কিছু। এখন লাইসেন্স না থাকার কারণে ওনারা একটা জরিমানা করছে। ও আসছে, আপনি আসেন, সবই ঠিক আছে। এখন শুধু
কি ঠিক আছে? সবই কি ঠিক আছে?
না, লাইসেন্সের কথাটা চেকিং
না, সবই ঠিক আছে মানে কোনটা? আমি বলছি কি সব ঠিক আছে আপনার? সব ঠিক আছে কি বলেছি? তো সব ঠিক আছে, আপনি তো মালিককে জানাই দিলেন, তাহলে মালিক তো আপনার ঠিক হতে পারবেন না।
আসছে।
জরিমানা পরিশোধ করেন।